আজকে শনিবার, নিরামিষ কাঁচা কলার কোপ্তা তৈরি করব। কোপ্তাগুলোকে আগে মেখে কাঁচা কলার একটু ভেজে রাখছি। এরপর তেলে ফোড়ন দিয়ে গরম মশলা আলুগুলোকে ভেজে রাখছি। আলু ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে কষিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো জিরা গুঁড়ো দিয়ে আলুগুলোকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তার মধ্যে সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর জলটা শুকিয়ে এলে ঢাকনাটা সরিয়ে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এবার জলটাকে নেড়ে চেড়ে দিয়ে সেদ্ধ হওয়ার রেখে জন্য রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ। তারপর সেদ্ধ হয়ে গেলে আলুগুলো এর মধ্যে পরিমাণ এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেবো একে একে। কোপ্তাগুলো হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে ভেঙে যাবে। এগুলো ভেতর থেকে নরম তো, তাই হালকা হাতে একটু নাড়িয়ে সেট করে রাখছি। তারপর একটু ফোটানোর জন্য আবার পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কড়াইটাকে। এরপর একটু ফোটানো হয়ে গেলে তারপর উপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে ভালো মতো একটু বেশি পরিমাণে ঘি দিতে হয়, ঘি দিয়ে গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব। এরপর একটু হালকা হাতে নেড়েচেড়ে গরম মশলাটা ঝোলের সঙ্গে মিশে যাবে। তারপরে আস্তে করে নামিয়ে ফেলবো। দেখুন এতটাই নরম, কিছুটা ভেঙেও গেছে।